নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এ আবার একটা নতুন ভ্লগ শুরু করছি। আজকে সকাল সকাল বনুকে নিয়ে উঠে পড়েছি। এই যে বাগানে সব গাছপালা লাগিয়েছি, দেখি কেমন হয়। সকাল হলেই শিশির পড়ে তো, রাত্রে শিশির পড়ে, সকালের গাছগুলো খুব সুন্দর লাগে। এই যে এই যে পালং গাছ ছড়িয়েছিলাম, কত সুন্দর লাগছে। এইগুলো পুরোটাই ফুলকপি, ওলকপি, বাঁধাকপি সব লাগানো হয়েছে। এই নতুন লাগিয়েছি তো, পাতাগুলো কেমন হয়ে গেছে, ও দু তিন দিনে আবার সব সুন্দর হয়ে যাবে। বনুকে নিয়ে তো অনেকক্ষণ বাগানে আছি, দেখি বৌমা টিফিন বানাচ্ছে, অর্জুন স্কুলে যাবে, কি করছে দেখি যাই।
এই যে দুটো বিস্কুট নিয়েছি, একটা মিষ্টি নিয়েছি, আমি এইভাবে খাবো। মা দুটো বিস্কুট খেতে বলতো, আমি শুধু খেতে পারবো না, এই জন্য মিষ্টি নিয়েছি, এগুলো দুটো
মশলা ম্যাগি, এই যে পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা দিয়ে আর ম্যাগি মশলা দিয়ে ম্যাগিটা করবো। এই যে অল্প জল দিয়েছি, এবার এই যে ধনে পাতা, টমেটো আর পেঁয়াজ সব দিয়ে দেবো ম্যাগিতে।
তাড়াতাড়ি করো, আর বলতে হবে আমি ভিডিও যাচ্ছে,
হুম, তাড়াতাড়ি করো। অর্জুন তো কাঁচা লঙ্কা খেতে পারেনি, তাই কাঁচা লঙ্কা দিলাম না। এতে অল্প একটু কাঁচা লঙ্কা দিলেও ভালো লাগে খেতে। একদম শুকনো শুকনো ম্যাগি খেতে পছন্দ করে, জল জল হলে ভালো লাগেনি ওর নাকি। তারপরে শুকনো শুকনো করে দিলাম, কিন্তু এটা একটু জল জল খেলে বেশি ভালো লাগে।
কি মাজন না কি এমন সাদা সাদা
আবার টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
হাতে দিয়ে দাও বিস্কুটটা, হাতে দাও।
পুরো মশলার মতো খেতে।
হ্যাঁ, হেভি লাগছে।
খুলে খুলে ফেলতে হবে।
একবার এটা পড়াই, একবার সেটা পড়াই, কতগুলো নুপুর।
তো কি হয়েছে, ঘর সাজলে পড়তে হবে নি?
হ্যাঁ মামা, আবার নুপুর পড়বে।
দাদা করে।
বাজারে যাবো, একটু বেরিয়েছি। প্রত্যেকদিন সে একই রুটে। আজকে পপি কিচেনে ছয় মিলিয়ন সাবস্ক্রাইবারের সেলিব্রেশন হওয়ার কথা আছে। এমনি কেক টেক টুকটাক কাটবো, দেখা যাক কি হয়। হবে তো নাকি?
বনু বাবা, বনু সাজ হয়ে গেল একটা, আবার একটা হবে।
বলছি আমাদের ঘরে একটা ছোটখাটো অনুষ্ঠান হবে, চলে আসবে চিকুকে নিয়ে আর ইসিকে নিয়ে। আজকে অনুষ্ঠান কিছু নয়, এমনি রান্না করে খাওয়া দাওয়া হবে আর কি। আমার বোন আসবে, তারপরে বৌদি আসবে, ছোটখাটো একটা সেলিব্রেশনের মতো হবে আর কি। অর্জুনের পরীক্ষা চলছে তো, তাই বড় করে কিছুই করব না। তাই অর্জুন স্কুলে এসে শুনলে দেখবে, বলবে হ্যাঁ আমি নেই, তোমরা কেক কেটে ফেললে, এই করলে ওই করলে। তো এই বৌদি আর বোনেরা আসবে, আর কেউ না। কাকিমারে তো দিদিয়ারে তো আছেই।
ছেলে বাজারে গেছিল, একটা দেশি রুই মাছ নিয়ে এসছে, কত বড় গোটা চিকেন।
পপি কিচেনে কাটা হবে আজকে, অনেক কিছু আইটেম হবে। মেয়েরা আসবে, মেয়ে জামাই সবাই আসবে, আর বৌমার বৌদি আরে সব আসবে, ঋষি আরে সবাই আসবে। আজকে একটা অনুষ্ঠান।
একাই খাচ্ছে, মেয়েকে আর খাওয়াতে হবে না।
একাই খাচ্ছি, না, বড় হয়ে গেল।
বৌমার দাদু, বৌমার বৌদি সবাই চলে এসছে। নন্টে গৌ পপি কিচেনে আজকে কি অনুষ্ঠান হবে, একদম দারুণ। হ্যাঁ, একদম জমজমাটি অনুষ্ঠান।
ছয় মিলিয়ন হয়ে গেছে, পপি কিচেনে ছয় মিলিয়ন হয়ে গেছে, তার জন্য আজকে সেলিব্রেট করা হবে।
মঙ্গলা বলে দিচ্ছে।
জিকু, আজকে কি খাবি? মাংস খাবি? মাংস কটা খাবি?
আর কেক, কেক।
আবার কেক কাটা হবে, খাবি তো? আচ্ছা,
গাড়িতে বসবে তুমি তখন কেক কিনে আনবে।
কেক কিনে নিয়ে আসবো
গাড়িতে যখন বসবে তুমি তখন কেক কিনে নেবে।
ও মামা, কি খাচ্ছ তুমি?
বিস্কুট খাচ্ছে।
বিস্কুট খাচ্ছে। বাবা, কি বড় মাছ গো!
এই যে এই যে বড় এক সাইজের রুই মাছ নিয়ে এসছে আজকে।
আজকে কি হবে কিছু রেখে দিবে, পরি খাবে ভাত দিয়ে।
পরি শুধু একা খাবে, সবাই খাবে।
পেটির মাছ রেখে দিবে পরির জন্য।
কে মাছ খাবি, কে মাংস খাবি বল? তুই মাংস খাবি? ও তুই চারটে মাংস খাবি?
আমি
চারটে মাংস খাবি?
বাবা, গৌরের বেশি ডিরেকশন।
এবার পপি কিচেনের সিক্স মিলিয়ন স্পেশাল ভিডিও শুরু হবে। সব মাল মেটেরিয়াল চলে এসেছে, চিকেন, মাছ, সবজি, ফুলকপি। কি রান্না করে কি জানি।
বনু, ও বনু, বনু আনকে আজকে
বসেছিল দিদি।
যদি যাও এবারে ইলিশ মাছ হবে, সেবারে শুধু হচ্ছে তো এ খাইয়েছি মাংস, এবারে
এখন চিকুর ইঁদুরে চুল কেটে নিয়ে বলি গেছে দেখো।
না না, ও দাদা।
থেকে প্রথমে আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ সহযোগিতায় এত দূর যেতে পেরেছি। আপনারা এভাবে যদি আমাদের পাশে থাকেন তাহলে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। এইভাবেই পাশে থাকবেন।
এই যে কেক আর শর্ট সব চলে এসেছে। পপি কিচেনে সিক্স মিলিয়ন সেলিব্রেশন হবে, তাহলে খুব মজা হবে।
তো দাদা
আরে না,
কেমন করে কেটেছে দেখো, কি বাজে লাগছে। হ্যাঁ,
কাঁচি দিয়ে। এ বাবা,
এবার যখন দাদা ঘুমাবে এবার চুল কেটে দেবো।
হ্যাঁ, তোর বাবা তোর দাদা ঘুমালেই চুল কেটে দিবি।
কি ঘুমাচ্ছিল এরকম করে কেটে দিয়েছে।
এসে গেছি, এসে গেছি, ঢুকে গেলে আমি এসে গেছি।
একটু বড় বড় পিস করবে গো।
যা খুশি পপি কিচেনেই খাবে।
পপি এই সাইজটা হবে তো?
হাই, কি করছ? কি চুরি করতেছু?
হাই দেখো,
হ্যাঁ, ফ্রিজ থেকে চুপি চুপি একটু আগে খাচ্ছিল সিঙ্গারা আর কি।
জামাই বাড়ি যাবো, জামাই ডাকবো,
সময় খায় না।
জামাইকে বড় মাছের মাথা দিতে হবে।
আলু পটল ভাজা হয়ে গেছে, এখানে মাছ ভাজা চলছে, আর ওদিকে দাদুর খাওয়া শুরু হয়ে গেছে। ননদ রান্না করবে ফুলকপি দিয়ে চিকেন, আমি রান্না করব রুই পোস্ত আর দই পটল। পপি কিচেনে রান্না বান্না সব হয়ে গেল। আমি বোনকে বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে পরি ঘুমিয়ে পড়েছে। গিয়ে আমার বাড়িতে উপরে একটু কাজ আছে, কাজটা সেরে আসি, তারপরে আমাদের কেক কাটা হবে। কেকটা কীরকম আনছে আমি এখনো চোখেই দেখিনি।
এই তো সেলিব্রেশন অনুষ্ঠানে দই মিষ্টি এসে গেছে, আর বাবার জন্য এখানে মোচা আছে আর থোড় আছে।
হ্যাঁ, তাহলে মোচা আর থোরটা কি শুধু বাবাই খাবে, আমরা নয়?
বাবার শরীর খারাপ, বাবা খাবে খাবে।
না সবাই খাবে।
এই আজকে একটা ভালো জিনিস এসেছে, এবছর প্রথম আমার ঘরে এলো।
বাবা আমার ঘরে এখনো আনেনি গো, তোমার ঘরে আগে দিয়ে এসছে।
পানি বল এই এই ঠেকানো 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 ঠেকানো।
ঠেকানো ঠেকানো।
পানি ফলটা দেখতে পেলাম নিয়ে নিলাম আর কি।
আমার হেভি লাগে পানি ফল খেতে। আবার বলবেন নি আপনারা যে আমি হ্যাংলা, আমি আগে খাবো কিন্তু বিকেলবেলা সবাই মিলে খাবো, তার আগে আমি একটা বৌনি করে দিই। দই মিষ্টিটা ঝাঁটা মারছো?
এই আর জিনিস ফেলাও, নাহলে কাউকে দিয়ে দাও।
আর ঝাঁটা মারতে হবে না, এখন আর কি ঝাঁটা মারতে হবে?
ওই তো আগে উঠে গেছে। না সবাই একটা করে নিয়ে নাও।
আর তুমি হয়ে গেছে ঝাঁটা মারা কি প্রয়োজন?
দেখি আমি একটা খাই।
আমি মুখেই বলি বৌনি করবো, কিন্তু
কিন্তু তুমি খাওয়ার আগে তুমি ব্যবস্থা করে লোককে দিতে দিতে লোক তো আগে খেয়ে নেবে।
হুম। আর কিছু কি করছিস? কৌশিক দার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম, এসে গেছে, এবার আমরা কেক কাটবো।
দুটো দুটো আমি চারটে নেবো নি, দুটো হলে যথেষ্ট। পানি ফল মানে জলের ফল।
এবার কেক কাটা হবে। হাই হাই, সেদিকে ঝগড়া লেগে গেছে। তোরা সরে যা, একটু সরে যা।
শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে গেছে,
Yellow colour.
ও মা গো,
শাড়ির সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে।
আমি কিন্তু জানি নি যে ইয়েলো কালারের আজকে কেক এসছে, আমি এমনি এই শাড়িটা পরছি।
তাহলে
এই দেখো বন্ধুরা,
আলো থাকলে খুব ভালো হতো।
সরে সরে যা, সরে যা, আলু ছেড়ে দাও তো।
দাদু কই?
এই যাবি
দাদু কোথায়? দাদু লুকিয়ে পড়ছে, দাদু লুকিয়ে পড়ছে।
লাল।
সবই সমান, তোর কাপড়ের মতো রং হয়েছে।
দাঁড়া, হাত দিসনি।
আরে এই এক
আমাদের তো রান্না বান্না হয়ে গেছে, এবার পপি কিচেনের ছোটখাটো একটা সেলিব্রেশন হবে আর কি।
তোমার যেটা সোজা মনে হবে।
হ্যাপি বার্থডে বলি আলি, আবার হ্যাপি বার্থডে বলে
কি?
পপি
ফেলে।
না না, আমি কিছু বলবো নি।
কিচেন বলবে।
হাততালি।
আরে
কেকটা খা। কেক কাটা তো হয়ে গেল, এবার সবাইকে ভাগ করে দিয়ে দেবো।
তাকে চোখে মুখে লাগলে ছেলে মানুষ।
ওই জন্য গায়ে হলুদ হয়ে গেল পরি।
এই রমু, এই ওই দিনে ফুলটে গেছে, ফুলটে গেছে।
গায়ের রঙের সঙ্গে মিশে গেছে দেখো।
আরে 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 খান থেকে না না আরে
হ্যাঁ, খাওয়ানো হয়নি। হ্যাঁ খাও একটু বেশি করে।
খাওয়ার থেকে মাখা বেশি আর।
এদিকে কেক মাখামাখি শুরু হয়ে গেছে। আয় কাকিমাকে আমি দিলাম।
এই কে কে কাকে দিবি দিয়ে শঙ্কর নিচ্ছে।
আমি কেক পাইনি। দাঁড়া দাঁড়া,
কেক এই তো।
না না না।
এবার নাও।
সবাই মিলে এই যে আনন্দ করছে, এটাই তো সব থেকে বড় ব্যাপার। এত কষ্ট করে রান্না করি, যাই করি, কষ্ট বলে মনে হয়নি কিছু।
না না, খুব আনন্দ।
সবাই ভালোবাসা, এই যে সবাই আয় আয় ও, রান্না করে দাও। ও, ও, ও।
দাও দাও ক্রিমটা দাও।
দিদি এমন কেক মাখিয়েছে, দাদু চশমা খুলে পুকুরে পড়ে গেছে।
ও যে রে, ও যে ও যে
আরা কেক
পুকুরে নয়, ওই তো।
এই তো দাদুর চশমা, ইয়ো দেখো তো কেমন লাগে, ভালো লাগছে।
দেখে শুনে আমি কেটে পড়তেছি নিয়ে, এবার
এই আনো, এত এত দেরি করিনি, এবার নে যা কিছু হবে দে।
এই খুব তাড়াতাড়ি সেভেন মিলিয়ন হবে, আবার সেলিব্রেশন হবে।
আশীর্বাদ কর। আমাদের এবার খাওয়া দাওয়া শুরু হবে, জোগাড়পাতি চলছে। আগে মাছ পটল ডাল দিয়ে খাক, তারপরে মাংস দেবো। আজকে পপি কিচেনে সেলিব্রেশন হচ্ছে, সবাই ভালো করে খাও।
চাটনি হয়েছে?
হ্যাঁ, এখনো চাটনি আছে।
চাটনি দে।
তুই কি সুন্দর চিবি চিবি হাড়গুলো খাচ্ছিস। আজকে সত্যি দুজনকে মানিক জোরের মতো দেখাচ্ছে। নন্টের কপালে অত বড় চাঁদ কে করে দিল?
বলতেছি না, আমি বলি এখনো তুই অত বড় চাঁদ পড়বি, তোর মাকে বলবি চাঁদ একটু ছোট করতে।
মোটামুটি যা খেয়েছিলাম অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ, ফুল ফুল ফুল, আবার দই মিষ্টি।
চাটনিটা দিতে আবার একটু একটু সরতেছে, আর একটু সরতেছে, আর দই মিষ্টি পড়বে, সেটা চাপা দিয়ে খেলে রাখতে হবে। জানো নি কেন?
সবাই তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাদ বাকি আমরা যতজন আছি সবাই রান্নাঘরে বসে পড়বো। ওই চন্দন, এই দেখ কি সুন্দর হাসতেছে। চাঁদ রে, আমার কাছে একটু সাইকেলটা চাপ। দাঁড়া, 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 দাঁড়া। আরে সি বসে পড়, খেয়ে নে। সাইকেল চড়া দেখছো দাদা ভাইয়ের? হ্যাঁ বাবা।
এই যে ভাত রাত খেয়ে আবার একটু বাগানকে চলে এসেছি। দাদু সব গাছ লাগাচ্ছে, চ তো দাদুর সঙ্গে গাছ লাগিয়ে দেবো চ। সেইদিকে আছে লঙ্কা, ওইদিকে আছে টমেটো। না ঘুরতে আসলে হবে নি, গাছ লাগাতে হবে।
দেখি বলে লাগাবো আমি পারবো তো?
কত দেখো না কত গাছ আনছে, সব এগুলো এই যে দিয়ে দিচ্ছে, এগুলো লাগাতে হবে।
আমি যেটা যেটা লাগাবো সেইটা বড় হলে বাড়ি নিয়ে সোজা চলে যাবো।
একটা কাবরানা পেয়েছি। হুম, কি মিষ্টি।
আগে জল দিয়ে দাও না।
এই যে একটু গল্প করছি, বৌদি আরে বাড়ি চলে যাবে তাই। আর ওদিকে তো গাছ লাগানো চলছে। আগের দিনে গাছ লাগিয়েছিলাম, সব ঝলসে গেছিলো।
ও সব ঠিক হয়ে যাবে জল পেলে।
আর একটু শিশিরটা বেশি পড়লে তবে তাজা হয়ে উঠবে।
পিসি গো, শুনো শুনো শুনো, তাড়াতাড়ি আসো।
পিসি রাগ করেছে আজকে। পিসি আজকে আজকে কাকিমা চলে গেছে তো ওই করে পিসি একটু রেগে গেছে।
হ্যাঁ কেন কি আয় দেখ, আয় আসবো কেন?
ও পিসি, কিসের রাগ হয়েছে গো? আর বলো।
আমি কাজ আছি, থামো যাবা কেন?
ও ও পিসি, ও পিসি, তুমি যে হরিমালাটা পড়ছো, জব করো, কি করো আমাকে একটু বলো না।
জব করি।
হরির ভক্ত হলেই কি আমি হরির নাম করতে পারবো?
আমি কেউ ধরে
নাহলে আমি করতে পারবো নি।
তবে হরির নাম কি সবাই ধরে?
সকলেই করতে পারে।
কালকে আছে গিয়ে বাতাসা ছড়ানো হবে, আগে থেকে বলে আসবে থাকবে। কালকে আমাদের হরিলুট হবে।
কোথাও কালকে হরিল দিল
না, ও কালকে হরিলুট দিয়েছি, ওটা সেই পরীর অন্নপ্রাশনের সয়া ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা চা খেয়ে বৌদি আরে বাড়ি চলে গেল।
কালকে
আর এদিকে বোন আরে বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। আর ওই করে পিসিকে আগে থেকে বলে দিচ্ছি কালকে কিন্তু থাকবে পিসি।
হেভি লাগছে।
হ্যাঁ, এবার আর বাবার জন্য একটা রাখছি, বলি বাবাকে একটা দিয়ে আয়। বলে বাবা খাবেনি, একটা চাঁদাদার একটা বাবার, বাবা খাবেনি বলে আবার রেখে দিচ্ছে, ওইটা আবার ও পরে খাবে।
দুটো আছে তো, রাত্রেবেলা খাবো। হেভি। খালি আমার মনে হয় দুধে অনেক কিছু মিশিয়ে দিয়েছে কি সব দিয়ে রসগোল্লা দিয়ে দিয়েছে, হেভি লাগছে খেতে, পুরো রসমালাইয়ের মতো খেতে।
রসগোল্লার পায়েস। আজকের অনুষ্ঠানটা তো ভালোই হলো, খাওয়া দাওয়া হলো, মেয়ে জামাই এসেছিলো, তারা চা টা খেয়ে বেরিয়ে পড়ছে, বাড়ি যাবে। আর আমি রাতের জন্য রুটি করছি। কি তরকারি হবে এখনো বৌমা এসুক হবে।
থাকতো বোন আরে থাকতো, কিন্তু চাঁদের পরীক্ষা চলে এসেছে একদম কাছে, আর কদিন পরে চাঁদের পরীক্ষা, এখন আর থাকবে না। বা বাবা চলে এসো, পিসিমণিকে ছেড়ে দাও, সন্ধ্যা হয়ে গেছে মা, চলে এসো মা। আর হাই আসবে নি আমার কাছে।
কালকে যেতে পাইনি, কি মন কেমন করতেছে গো বাবা গো।
আসতেই বলতে যে চলে গেছো, চলে গেছো, আমাকে না নিয়ে
হ্যাঁ
এই
চলে গেছো, হেভি খেয়ে চলে গেছো তো ভালোই করছো।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, পরীক্ষা হয়ে গেলে তোমাকেও নিয়ে যাবো, ঠিক আছে?
হয় হয় কেন্দ্রে
আর তোকেও নিয়ে বাড়ি যাবো।
চলো বাবা
সে যাবে নি,
চলো চলো চলো, দিয়ে দাও দিয়ে দাও
কিনতে দেবো
সে
দিয়ে দাও।
বেরিয়ে
যাবে নি, তার মা হাত পাততেছে, তার কাছেও যাবে না, যাবে নি,
কালকে
বাহ হায় হায়, তাহলে থেকে যাও, থেকে যাও।
সে যাবে নি,
আরো ঘুরে ঘুরে এধারে মাথা ঘুরে দিচ্ছে ধারে ঘুরে।
সে যাবে নি।
ও বাবা, বোনারে বাড়ি চলে যাচ্ছে।
চলো চলো চলো, আমরা চলে যাই বাবা। এই তো গাড়ি দেখে ঝুঁকে পড়তেছে, আর খুব গাড়ি চড়ার নেশা হবে দেখবে।
চাঁদ এলো বইয়ের ব্যাগ নিয়ে, একটুখানি পড়া হলো, একবারে চাঁদ ভালো করে পরীক্ষা দিবি।
একটুখানি গুনগুন করে পড়লো। বাবু বইগুলো ব্যাগে ঢুকেছিস সব? হ্যাঁ।
আর আর একটু বড় হোক তোমাদেরকে যাওয়াবে।
টাটা টাটা। আর মুখের দিকে দেখতেছে শোনা আমার, টাটা টাটা।
টাটা।